দেশের অবস্থা যেহেতু খারাপ, ব্যবসার অবস্থা তো একটু খারাপই হবে। আগে তো খেয়ে পরে বাঁচতে হবে, তারপরে তো কাপড় চোপড়ের চিন্তা করতে হবে। ঈদ মার্কেট করার মতো সৌভাগ্যটা খুব আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির খুব কম হয়। রমজানের মধ্যে আমাদের ঘড়ির চাহিদাটা কমই থাকে, যেহেতু রমজান পোশাক আশাকের চাহিদাটা বেশি, তাই আমাদের ঘড়ির চাহিদা খুব কম। তে আগের তুলনায় অনেক কম, কম বলতে আগের তুলনায় মানে রমজান ছাড়া আমাদের যে অবস্থা ছিল এর চাইতে অনেক কম আমাদের এই ঘড়ির কাজ। অথবা অন্য সময় মোটামুটি আলহামদুলিল্লাহ টুকটাক আমরা চলতে পারি।
অন্য সময় কেমন থাকে?
ঘড়ি বাদে আমাদের এখানে সানগ্লাস আছে, ওয়ালেট আছে, রিমোট আছে, এগুলাও আছে।
এগুলোর চাহিদা কেমন?
রিমোটের চাহিদা আছে, সানগ্লাস চলে টুকটাক, ওয়ালেট টুকটাক, বেল্ট চলে। বৃষ্টি আসতেছে, বৃষ্টির মধ্যে ছাতা চলে আমাদের। এই মোটামুটি এগুলাই ভালো চলছে আর কি। দেশের অবস্থা যেহেতু খারাপ, ব্যবসার অবস্থা তো একটু খারাপই হবে, তে তারপরে চলছি আলহামদুলিল্লাহ। এখন উপরওয়ালা যেভাবে আমাদেরকে চালায় ওইভাবেই চলতে হবে, ঠিক আছে। আমরা সাধারণ মানুষ, আমাদের কিছু করার নাই, তো এইভাবেই আমাদের চলতে হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ঈদ মার্কেট করার মতো সৌভাগ্যটা খুব আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির খুব কম হয়। তে খুব কম কি বর্তমানে মানে করাই চলে না বলা যায়, আমরা করতে পারি না এটাই বলা যায় আর কি। সব সর্বোপরি দেশে যে অবস্থা চলছে, এই এখন খাবো না ঘর ভাড়া দেবো না গাড়ি ভাড়া দেবো, মানে কোনটাই কোনো কিছু হয় না। ইনকামের চাইতে খরচ ডাবল। তো এই জন্য দেখা গেল যে আগে তো খেয়ে পরে বাঁচতে হবে, তারপরে তো কাপড় চোপড়ের চিন্তা করতে হবে। কাপড় চোপড় একটা হলেও চলে, কিন্তু খাওয়া তো আর একবেলা খেলে হয় না। মধ্যবিত্ত ফ্যামিলির লোক আছে অথবা নির্ময়ের লোকরা আছি, আমরা চাইবো যে আমরা একটু স্বাচ্ছন্দ্য মতো চলার জন্য চেষ্টা করব। যদি আমাদের ঊর্ধ্বতন যারা আছে, যারা দেশ পরিচালনা করতেছে, তারা যদি আমাদের দিকে একটু সুনজরে তাকায় অথবা দেশের দিকে সুনজরে তাকায়, তাহলে আমি মনে করব যে আমাদের দেশটা এগিয়ে যাবে। আমাদের সোনার বাংলা আসলে আমাদের সোনার বাংলা, কিন্তু আমরা মানুষগুলো যদি এরকম সোনার হই তাহলে আশা করি আমরা অনেক আগায় যেতে পারব।